আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দিন ভাইয়ারা, এখানে দেখেন, এখানে একটা অস্থায়ী মসজিদ ছিল। এই যে দেখেন, এখানে একটা অস্থায়ী মসজিদ ছিল। এই মসজিদটা দেখেন কি করছে, ভাঙ্গা টাঙ্গা। দেখেন, এই যে অস্থায়ী অস্থায়ী মসজিদ ছিল, এই যে মসজিদের ভাঙ্গা, এই যে দেখেন, এই চেয়ার টেয়ার উল্টায় ফালাই দিয়ে, এই দেখেন, এই দেখেন অস্থায়ী মসজিদ কি করছে, কিছু বাহি নাই। এখানে বুটুট ছিল, এখানে ইয়া ছিল, মসজিদের ফ্যান ট্যান দেখেন কি অবস্থা, কিছু ভাঙছে, কিছু খুলে নিয়ে গেছে। এই দেখেন, এই যে দেখেন কি অবস্থা, এই যে দায়ের কূপ দেখেন, এই যে দায়ের কূপ আইছে, এই দেখেন, এই যে দায়ের কূপ, এই দেখেন তিনজন ভাগ করে রয়েছে। এই যে দেখেন, এই যে আগুন ওদা লাগাই দিচ্ছে, এই যে আগুনের পোড়া, হ্যাঁ এখানে কিছু আর পাই না। এই যে দেখেন পুরো তারা দেখেন কি করছে, এই যে সব ভাঙ্গা টাঙ্গা কি করছে। এই যে দেখেন, এই যে দেখেন ভাঙ্গা কি করছে, সব দায়ের কূপ দেখছেন সব। এই এই যেখানে মিটার ছিল দেন ভেঙ্গে কি করছে, এই যে সব দায়ের কূপ টুপ। এই যে দেখেন বস্তা টস্তা, এই সিমেন্টের বস্তা অনেকে পুকুরে ফেলাই দিচ্ছে, আর অনেকগুলো দেন ছিঁড়া ফাড়া অনেক কিছু নিয়ে হয়ে গেছে। এই যে ফাইভ টাইপ, এই যে ভেঙ্গে কি করছে। এখানে অনেকে আসছে, পুলিশে আসছে এবং এলাকার মানুষজন অনেকে আসছে, যারা আহত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, ওনারা সবাই আছে এখানে। মায়েরা কি করছে। এই যে নুর ইসলাম ভাই, আমাদের আখাউড়া জমিয়তের সভাপতি,
আমার এই যে দেখেন অবস্থা, সিরা, এই যে বুতে ছুরি ছুরি দিয়া ছুরি দিয়া গায়ে মারতে নিছিল, পরে আমি সরে গেছি গা।
ওনার দেখেন, ওনার দাউদা ফুস দেখেন, হ্যাঁ এই যে ছুরিতে ফুস মারছে দেখেন,
এবার ওই যে মহিলাটি, এই মহিলাটি, এই মহিলাটি মহিলাটি এবার আমার ব্যাগে টাকা ক্যাশ দুই লাখ ছিল, আমার ক্রেডিট কার্ড, মানি ব্যাগ, তিনটা সাইডের চাবি, এরপর আমার ডিসি অফিসের সব কাগজপত্র, অনেক কিছু আমার ডকুমেন্ট ছিল।
এই যে দেখেন আল্লাহ, ওই মহিলা সহ মহিলা সহ আল্লাহ হেফাজত করে। উনি ব্যবসা, অনেক ব্যবসায়িক মানুষ, উনি ব্যবসায়িক মানুষ, উনি কাগজপত্র আসছিল ডিসি মহোদয়ের কাছে, কাগজপত্র ছিল, টাকা পয়সা ছিল, এগুলো সব নিয়ে দিয়ে গেছে। এই যে দেখেন অবস্থা, আল্লাহ হেফাজত করুক। এই যে দেখেন, এই যে এখানে আবার এই লোকজন জমা হয়েছে, পুলিশ আসছে, তদন্ত করতেছে। এই যে তারটা সব ছিঁড়া, এই যে দেখেন, আবার দেখেন এই যে মেশিন, কত ওজন মেশিন, এই মেশিনটা উল্লায় ফালাই দিছে, হ্যাঁ ফালাই কিছু ভাঙচুর করছে, তেল তেল যে রাখে বক্সগুলো সব ভেঙে লাইছে। এই যে দেখেন, হ্যাঁ এই যে এই যে মেশিন এর, এই যে দেখেন এগুলো সব, এই যে এখানে পাইপ চলে যাচ্ছিল, সব ভেঙে টেঙ্গা সেরা। এই দেখেন ভেঙে কি করছে, এই যে সিমেন্টের বস্তা ছিঁড়া ফাইরা কিছু পাল নিয়ে গেছে, কিছু ভাঙছে, কিছু পুকুরে ফেলাইছে, ডাম টাম। এই যে পাইপ, এই ফাইলিং এর পাইপ উল্লায় ফালাই দিছে এখানে। এই তারা আরো কিছু দেখা, এই যে ফাইলিং, এই যে কত ওজন জিনিস, এই পাইপ, এইটার যে ফাইলিং যে ইয়া করে সিমেন্টের ডালে, এটা দেখেন উল্টায় এখানে ফালাই দিছে। এই যে এই যে মেশিন আর ভাঙচুর করছে। এখানে বক্স ছিল, পাইপ ছিল, এগুলো সব ছিঁড়া ফাড়া যে যাবে পারে। এই যে এখানে এই যে ভাঙছে, এই যে ভাঙছে, এই যে দেখেন ভাঙছে, এই যে পিলার টিলার ভাঙ্গা, এই যে দেখেন কি করছে। এই সব ভেঙে, এই যে তার টার সব ছিঁড়া বিড়া। এই যে এই যে রডগুলা, এই রডগুলো অনেকগুলো রড, ফাইলিং এর রড এগুলো ছিল, এগুলা এগুলো সব এই যে পানিতে ফালাই টালাই দিছে। এই যে দেখেন অবস্থা, অনেকগুলো ফালাইছে, অনেকগুলো যদি পারছে কিছু নিয়েও গেছে। লোডের মাল যে যাবে পারছে। এই যে টিন টান ভাঙ্গা, এগুলো সাইডে টিন ছিল ওইদিকে, এগুলো সব ভাঙ্গা নিয়ে ফালাইছে। এই যে রডের ইয়া দেখেন, এইসব ভাঙছে। এই যে টিন, এই দাদা কুবাইছে, বড় লান্দা নিয়ে আসছিল, এই লান্দিয়া কুবাইছে। এই যে দেখেন, এই যে বাথরুমটা পর্যন্ত ছাড়ে না, এই যে বাথরুমটা কুবাই কি করছে। এই যে টিন, এই দেখেন, এই যে টিন দিয়ে কি করছে, টিনটা ভাঙ্গা, আল্লাহ হেফাজত করে। এই ডিসিমের বস্তা টস্তা ফালায় টালায় যে যেভাবে পারে এগুলো করছে। এসব যদি করলে করার শেষ নাই। এই যে দেখেন, এই যে টিন টিন এগুলো সব ভাঙ্গা ভেঙ্গা এগুলা কি করছে। এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে ইয়া ছিল, মিটার ছিল, মিটার বুট টুট ভাঙ্গা কি করছে। এই যে এই অবস্থা।